Hi everybody, so welcome back to my channel. আজকে থেকে শুরু হচ্ছে নিশার বিয়ের ভ্লগ। সো আজকে হচ্ছে উনতিরিশে নভেম্বর, আজকে আমরা যাচ্ছি, আর তিরিশে নভেম্বর হচ্ছে নিশার বিয়ে। তো আজ কালকে গতকাল রাতেই আর কি নিশার মেহেন্দি পরা হয়ে গেছে, নেল এক্সটেনশন করা হয়ে গেছে। আজকে আমরা বাকি যারা থাকবো তারা মেহেন্দি পরবো। মামুনি তো কালকে চলে গেছে, মানে আঠাশে নভেম্বরই মামুনি সকালে চলে গেছে, কারণ ওদের হলুদ কোটা ছিল, তারপরে আরও যা যা রিচুয়ালস ছিল, গঙ্গা নিমন্ত্রণটা গতকালই মামুনিদের কমপ্লিট হয়ে গেছে। আজকে যারা যাব আমরা, মানে আমি যাচ্ছি, আরও অনেকে আসছে, তারা যাদের হাতে মেহেন্দি হয়নি তারা মেহেন্দি করবে, তারপরে আরও যা নাচ গান খাওয়া দাওয়া সব হবে। সো এখন বাজে সকাল পৌনে দশটা। আমি সকালে উঠেছি সাতটার সময়, গতকাল রাতে ঘুমিয়েছি চারটের সময়, কারণ গতকাল রাতে আমি মানে মেকআপ ফেকআপগুলো সব প্যাক করেছি, তারপরে এডিটিং কমপ্লিট করেছি, এডিটিং কমপ্লিট করে সব ফাইলস ডিলিট করেছি আগে, সব স্কেডিউল করা আছে এক তারিখ অবধি। এখন আজকে তো উনত্রিশ তারিখ, এক তারিখ অবধি সমস্ত ভিডিও স্কেডিউল করা আছে, সব অটোমেটিক্যালি আপলোড হতে থাকবে। আর এই হচ্ছে ব্যাপার, এক তারিখে আমি বিকালের দিকে ব্যাক করে যাব, মানে নিশা সকালেই আর কি, মানে নিশার বিদায় হবে এক তারিখে দুপুরের দিকে দুটোর মধ্যে। তো তারপরে আমরা চারটে সাড়ে চারটে নাগাদ ওখান থেকে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বেরিয়ে চলে আসবো। সো এক তারিখ বাড়ি আসবো। তো এক তারিখ পর্যন্ত সমস্ত ভিডিও স্কেডিউল করা, আবার এক তারিখ রাত্রিবেলা এসে আমি যদি আমার ক্লান্তি না হয় তাহলে আমি এডিট করে আপলোড করব। এই হচ্ছে মেন ব্যাপার। সো আমি একটা ব্ল্যাক কালারের শার্ট পরেছি, এটা আগের বছর জয়পুরের জুডিও থেকে আমি কিনেছিলাম, অনেকে দেখেছো হবে। আর তার সাথে জিন্স পরেছি, আমি নীলকে বলবো পরে নিচে যাওয়ার পর একটা দেখাতে। আর শ্যাম্পু করে নিয়েছি, আজকে শ্যাম্পু করলাম সকালবেলা, একদম ফ্রেশ ফ্রেশ হেয়ার। এই যে যাব এই তোমার বাইকে করে, তো হেলমেট পরার পরে চুলটা পুরো আবার পেতে যাবে, আমার স্ক্যাল্প প্রচণ্ড অয়েলি, ভাবতেও পারবে না। হাতে একটা ঘড়ি পরবো। এবার তোমরা বলবে যে আজকে এখন তোমার শ্বশুরবাড়ির দিকে বিয়ে বাড়িতে, তুমি এখনো হাতে শাখা পলা পরবে না? পরবো। অ্যাকচুয়ালি মামুনিকে দিয়ে যে ব্যাগগুলো আমি পাঠিয়ে দিয়েছি, আমার গয়নার বক্সটা, আমার গয়নার বক্সটা সব ওইখানে। আজকে গিয়েই আমি হাতে শাখা পলা পরে নেবো, একদম সবসময় পরে থাকবো, কোনো চিন্তা করো না। আর যাই হোক, সো যাই হোক, আজকে দুপুরবেলা আছে, যাওয়ার পরই নিশার আইবুড়ো ভাত হবে এখন, আর রাত্রিবেলা হবে মেহেন্দি, নাচ গান হবে, এগুলো হবে। আমি কি নাচ করবো জানি না, কারণ আমি কিচ্ছু প্র্যাকটিস করিনি। এই হচ্ছে ব্যাপার। হাতে একটা ঘড়ি পরবো আর সানগ্লাস পরবো। আর নীল গেছে এখন ওয়াশরুমে, ও লাস্ট একবার ওয়াশরুম ঘুরে এসে জাস্ট বেরিয়ে যাবো আমরা। সো থাকো আমাদের সাথে, আজকের ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, সব শেয়ার করবো তোমাদের সাথে ব্লগে।
তারপরে আমরা দশতলায় একবার দেখা করে, মানে মাদের সাথে একটু দেখা করে, আর চাবিটা দিয়ে, আমাদের ফ্ল্যাটের চাবিটা দিয়ে, কারণ মাছগুলো আছে, পাখিগুলো আছে, তো বাবাইকে বলেছিলাম যে বাবাই একটুখানি প্রত্যেক দিন তুমি এসে বিকালবেলা অফিস থেকে একটু মাছকে আর পাখিগুলোকে খাবার দিয়ে যেও। তো বাবাইকে ওই জন্য চাবিটা দিয়ে এসেছিলাম। চলো তাহলে এবার হেলমেটটা পরে নেব আর বেরোবো।
যেহেতু সকালবেলা শুধু চা খেয়েছি আর রাত কালকে চারটের সময় ঘুমিয়ে সাতটায় উঠেছি, নীল উঠেছে আটটায়, কারণ রেডি হতে হতো, তাই জন্য চা ছাড়া কিছুই খেতে পারিনি। তাই রাস্তায় একটা দোকান দেখে আমরা দাঁড়িয়েছিলাম, এটা একদম নন বেঙ্গলিদের একটা দোকান এবং ভেজ দোকান। তো নীল বলেছে কচুরি দিতে, ওকে ক্লাব কচুরি দিয়ে দিয়েছে। আর এই প্লেটটার দাম ফিফটি রুপিস ছিল, পাঁচটা ক্লাব কচুরি। আর খেতে একদমই ভালো ছিল না, নীলের ক্লাব কচুরি একদমই পছন্দ না। আর আমি নিয়েছিলাম একটা ভেজ স্যান্ডউইচ, যেহেতু ভেজ দোকানটা ছিল তো ভেজ স্যান্ডউইচটা খেতে ভালো ছিল, আর তার সাথে পুদিনার চাটনি দিয়েছিল, ওটা আরও ভালো ছিল। আর ক্লাব কচুরি আমারও খুব একটা ভালো লাগে না, আর পেটও ভরে না লিটারেলি। তো নীল পরে আরেকটা পনেরো টাকার সিঙ্গারা নিয়েছিল, যেটাও সো সো ছিল, কিন্তু ক্লাব কচুরির মতো অতটা খারাপ ছিল না। তবে এই দোকানটা মেনলি চাট পাওয়া যায় এরকম একটা দোকান। তো আমি বললাম যে পাপড়ি চাট খাবো, তখন বললো যে না পাপড়ি চাটটা তো এত সকালবেলা বানাতে পারবো না, লাইক তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো তোমাকে এইসবই খেতে হবে, দইবাড়া খেতে পারো। তো দইবাড়া না অত দই থাকে না, গা গোলায় রাস্তার দিয়ে যেতে যেতে, তো দইবাড়া না খেয়ে আমি এই তাই স্যান্ডউইচটা নিলাম। স্যান্ডউইচটা বেশ ভালো ছিল এবং ফুলফিলিংও ছিল। তারপরে এই দোকানটা থেকে বেরিয়ে আমরা এক কাপ করে চা খেয়েছি, দিয়ে চাটাও সো সো ছিল। তারপরে আবার বাকি রাস্তাটা আমরা গেছি। এবার যেখানে আমাদের থাকার ভেন্যু ছিল সেখানে আমরা চলে এসেছি। আর আমাদের রুমটা ভাগ্যক্রমেই বলতে পারো চারতলায়, আর মানে পুরো বিল্ডিংটাই চারতলা, যার ফলে লিফট নেই, তো আমাদের হেঁটে হেঁটেই উঠতে হচ্ছে। তো এখন তো প্রবলেম নেই, খালি পেট মোটামুটি অসুবিধা হচ্ছে না। যখন খেয়ে দিয়ে উপরে চারতলায় উঠতে হবে তখন অবস্থাটা হবে টাইট। অ্যাকচুয়ালি যারা আগে এসেছে তারা আর কি ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরের মধ্যে নিয়ে নিয়েছে, আর আমাদের ভাগ্যে ছিল চারতলাটা। নীলের একদম চারতলায় ওঠার ইচ্ছা ছিল না, বাট আমি বললাম চলো ঠিক আছে, বাড়ির লোকদেরই তো মধ্যে, আর আমাদের খাওয়া দাওয়ার পর একটু কার্ডিও হয়ে যাবে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, তো it's okay. সত্যি কথা বলতে আমাদের রুমের প্রচণ্ড স্পেসটা বড় ছিল অন্যান্য রুমের তুলনায়, এটা একটা ঠিক। তবে একটা কর্নার ছিল কি, এসিটা যেটা ছিল এসিটার কোনো টেম্পারেচারের রিমোট ছিল না, ওটা একটা টেম্পারেচারেই অন হবে এবং তারপরে অফ হয়ে যাবে। এবার তোমরা বলবে শীতকালে এখন কি করতে তোমাদের এসি লাগবে? এসিটা লাগছিল যখন আমার মেকআপ করছিল বা দুপুরবেলার টাইমটাতে একটু গরম থাকে আর চারিদিকটা আটকানো, তো তাই একটু মানে এসি লাগছিল, আর খেয়ে দিয়ে এলে একটু গরম লাগে তাই জন্য। তো আমরা নিচে গিয়ে চাইলাম রিমোট, তো বললো যে একমাত্র ওই রুমটার আর আরেকটা রুম আছে, ওই দুটোরই এসির কোনো রিমোট নেই। তো এই হচ্ছে ব্যাপার, বাকি সব অল ওকে ছিল। বাথরুমে মাঝে মাঝে একটু কম জল আসছিল, বাট আমরা কোনো কমপ্লেন করিনি, because যে পেয়েছি সেটাই এনাফ, আর কমপ্লেনের সময় নেই।
আমার মনে হচ্ছিল জাস্ট এলাম এখন রুমটাতে, তোমরা তো দেখলেই রুমটা। আমি আমাদের যে ব্যাগগুলোতে আমার জিনিসপত্রগুলো আছে সেগুলো নিচ থেকে এখনো উপরে আসেনি, ওরা পাঠিয়ে দেবে। সো আমরা ওয়েট করছি, ব্যাগগুলো এলে আমরা দুজন রেডি হব, দিয়ে একদম রেডি রেডি হয়ে তারপরে আমরা চলে যাব আইবুড়ো ভাতের ভেন্যুতে, মানে যেখানে বিয়ে হবে সেখানেই আইবুড়ো ভাত হচ্ছে।
তো সবাই প্রচন্ড সুন্দর সেজেগুজে এসছে, সবার সাথে দেখা হয়েছে, ভীষণ ভালো লাগছে। তো আমি একটুখানি হটকে সাজবো আশা করি, আমি জানি না, নর্মাল একটা শাড়ি নিয়ে এসেছি, মানে খুব বিশাল গর্জিয়াস কিছু না, কিন্তু এখানে সবাই প্রচন্ড গর্জিয়াস সাজছে, ও দেখেও খুব ভালো লাগছে। নীল একটু টায়ার্ড হয়ে গেছে এতটা গাড়ি চালিয়ে এসে। <laughs> সো যাই হোক, রেডি হওয়ার পর তোমাদের সাথে আবার মিট করছি।
তোমরা তো আমার এই ল্যাভেন্ডার কালারের ঢাকাই জামদানিটা দেখেছো, তো ওটা আজকে দুপুরবেলা পরার জন্য এনেছি। একটু সফটের মধ্যেই শাড়িটা, দুপুরবেলা যেহেতু আর এখন প্রচণ্ড দুপুরে রোদ টোদ ওঠে তাই জন্য।
এই দেখো আমরা দুজনেই সুন্দর রেডি হয়ে গেছি। আমি একদম মিনিমাল জুয়েলারি পরেছি, আর মুখে তো কোনো মেকআপ করিনি because রাত্রিবেলা মেকআপ করবো, যেহেতু মেহেন্দি আছে, সঙ্গীত আছে, তখন মেকআপ করবো। সো আমি একটা মিনিমাল জুয়েলারি পরেছি, হাতে যা পরার পরে নিয়েছি, এবং তার সাথে নীল আছে, এবং নীলও সেজেছে সুন্দর করে। আমি দেখাচ্ছি নীলের আউটফিটটা। চুল আঁচড়াও, চুলটা আঁচড়ে নাও। হুম, তো এক্ষুনি আর দেরি করবো না, এক্ষুনি বেরিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। এবার ভেন্যুতে গিয়ে দেখা করছি।
হতে পারে আমার শাড়িটা পুরনো, কিন্তু নীল এখন থেকে যা পরবে নিশার বিয়েতে সব কিন্তু ওর নতুন, বেশিরভাগ জিনিসপত্র আর কি। এগুলো সব আমি পুজোর সময় থেকে কিনে কিনে ওর জন্য স্টোর করছিলাম। আমরা কোন গেস্ট হাউসে ছিলাম সেটা একবার দেখেই নিই। সেটা হচ্ছে গোল্ডেন রিট্রিট গেস্ট হাউস। এটা মানে একদম প্রপার কালীঘাটের কাছাকাছি লোকেটেড। আর এখান থেকে মিলন সংঘতেই মানে নিশার বিয়ে ছিল, তো ওটা জাস্ট লাইক ফাইভ মিনিটসের ডিস্টেন্সে। তো আমরা দুজন বাইকে করে চলে এলাম। দেখলাম যে ততক্ষণে শুরু হয়ে গেছে সমস্ত আশীর্বাদ পর্ব, মানে আইবুড়ো ভাতের সময়, মানে এই বাড়ি থেকে যারা যারা আশীর্বাদ করবে নিশার বাড়ি থেকে, তারা তারা আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। চলো ভেতরে গিয়ে দেখি। এটা হচ্ছে নিশার মামা আর মামি আশীর্বাদ করছে এখন, মানে নীলের মামা মামি তো নিশার মা বাবা, আর এটা হচ্ছে নিশার মামা মামি। এটা হচ্ছে নীলের বুয়া। নীলের নিজের দুটো পিসি আছে, একজন পিসি বড় পিসি মারা গেছে, সে এই পৃথিবীতে আর নেই, যে নামটা দিয়েছিল নীল সায়র, সে আর নেই এই পৃথিবীতে। আর এটা হচ্ছে নীলের এখন একমাত্র পিসি, যাকে নীল প্রচণ্ড ভালোবাসে, মানে তুমি ভাবতে পারবে না এরকম ভালোবাসে। তো এখন বুয়া আর তুন কাকা আশীর্বাদ করে নিচ্ছে। হ্যাঁ, বুয়ার বরকে নীলের পিসে মশাই বা এই জাতীয় কিছু বলাই উচিত ছিল, কিন্তু নীল তুন কাকা বলে বলে আমিও তুন কাকাই বলি।
নীলের দুটো পিসি আছে যেটা বললাম, নীলের কিন্তু আরও দুটো কাকা আছে। নীলের বাবারা আর কি তিন ভাই দুই বোন, তো নীলের বাবা হচ্ছে সব থেকে বড়, আরও নিচে দুটো কাকা আছে। তো এটা হচ্ছে নীলের একদম ছোট কাকা, যাকে নীল টুকিন বলে ডাকে। সো আমি নীল যা বলে ডাকে আমিও তাই বলে ডাকি। তো নীলের কাকা, ছোট কাকা টুকিন আর কি এখন আশীর্বাদ করে নিচ্ছে। আর পিছনে যে দাঁড়িয়ে আছে না ঝুমি পিসি, ওটা নীলরা যখন জলপাইগুড়িতে থাকতো, মানে ডুয়ার্সে থাকতো, তখন পাশের বাড়িতে ঝুমি পিসি থাকতো। তো সেই থেকেই ঝুমি পিসির সাথে সবার এত ভালো সম্পর্ক এখন আমারও। আর তোমরা তো আমার শর্টসে দেখেই নিশার পিসির বাড়ির তরফ থেকে, মানে আমাদের তরফ থেকে নিশাকে এই নেকলেসটা দেওয়া হয়েছে।
ছো
অনেকে প্রশ্ন করেছে যে আমারও তো এরকম একটা নেকলেস আছে। হ্যাঁ, আমার আছে এরকম একটা নেকলেস। তো মামুনির প্রচণ্ড পছন্দ হয়েছিল আমার এই নেকলেসটা, তো তাই জন্য কারিগরকে বলেছিল সেম বানিয়ে দিতে নিশার জন্য, তাই এইটা নিশার জন্য বানানো হয়েছে। এটার ওজন মোটামুটি ছ গ্রাম একশোর মতো। খুব প্রিটি এই নেকলেসটা, যেটা নিশাকে প্রচণ্ড পরলে ভালো লাগবে।
তো এই হারটা
এটা নিয়ে এই কটাই প্রশ্ন আমি দেখেছিলাম, যার উত্তর আমি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে পাপা, মানে নিশার বাবা। সো নিশার বাবাও নিশাকে আশীর্বাদ করে নিল। এটা হচ্ছে সব থেকে বেশি ইমোশনাল একটা মোমেন্ট, মানে যেটা তোমরা বুঝতেই পারছো হয়তো কতটা ইমোশনাল। যাই হোক, নিশাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না? চোখই ফেরানো যাচ্ছে না মনে হয়। নিশার মুখটা এত সুন্দর এবং আজকে সেজে আরও যেন সুন্দর লাগছে। চলো দেখে নিই এবার কি কি মেনু আছে। তো আশীর্বাদ পর্ব হয়ে যাওয়ার পর নিশাও খেতে শুরু করলো এবং বাকি যারা গেস্ট এসেছিলেন তারাও খাওয়া দাওয়া শুরু করলেন।
আমিও এই।
খেতে বসে যাব কিন্তু ফার্স্ট ব্যাচে না, নিশার খাওয়া শেষ হোক, মিম্মিরা যখন বসবে তখনই। তার আগে দেখিয়ে নিই কী কী খাওয়া দাওয়া ছিল। ভাত ছিল, শুক্তো আছে এবং তার সাথে আছে মুগের ডাল আর ঝুরি আলু ভাজা, যেটা আমার ফেভারেট। তারপরে রয়েছে আলু ফুলকপির একটা তরকারি, রয়েছে পার্শে মাছ এবং কাতলা মাছের কালিয়া, আর তার সাথে তো তোমার চাটনি পাঁপড়, রসগোল্লা আর পায়েসও আছে। রাতের ভিডিও নিয়ে আবার আসছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.